বেজি করতেছে কি দেখছেন অবস্থাটা?
ওই দেখেন, দেখছেন সাপের শত্রু বেজি, বেজির শত্রু কুত্তা।
আল্লাহ, তাই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সাপে কামড় দিলে বেজি যেতে কি ওষুধ আনের শুনছিলাম,
ওইটা ওইটা যায় বেজি অনেক জায়গা মতন যায়, আর পিছে পিছে যাইতে পারলে পাওয়া যায়, কিন্তু ছোট গালেতে ফালতে ফালতে সে না করছে লাস্টে এটা কুত্তা এমন তারা দিতে বিলাইটা কাটতে সালাম আলাইকুম আমরা পাবি না। হ্যাঁ, আরে ঠিক আছে ধরবো না তো, ঠিক আছে কইতাছেন। তোর বাবা ছিল ফুল পাগল, তুই এটা হাফ পাগল।
সাপ বেজির লড়াই।
এখন তুই ধরে গেলাই ভাই, তাহলে কিন্তু তিনজনের যাইবো, তুই তো কথাটা ধরবো না,
পাগল রাখতে
এ তো তাহলে আর আমি দিতামও না। দেখছেন ভাই?
ওইটা না না ওখানে ওখান থেকে লাগিয়ে না।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ ওই দেখেন, দেখছেন সাপের শত্রু বেজি, বেজির শত্রু কুত্তা।
না না, জানো তো বিশ্বাস নেই। বেজি করতেছে কি দেখছেন অবস্থাটা? আল্লাহ, তাই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সাপে কামড় দিলে বেজি যেতে কি ওষুধ আনের শুনছিলাম,
ওইটা ওইটা যায় বেজি অনেক জায়গা মতন যায়, আর পিছে পিছে যাইতে পারলে পাওয়া যায়, কিন্তু পিছে পিছে না যাইতে পারলে আড়াই লাইতে হয়।
আপনারা জানেন না?
এইটা ওস্তাদে জানে, আমাকে ওই কামড়া কামড়ি দেশে থেকে ওস্তাদ আইয়ে, ওই কামরূপ কামাখ্যার দেশ।
আমরা কেন এটা শুনলাম, আমরা কেন দেয়
হ্যাঁ মানে আমার তো আমার জিবরা ছোট তো, কথাটা একটু বাজ্যা বাজ্যা আইয়ে।
সবাই একদম সাপ খেলা দেওয়ার লেগা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে,
সাপ বেজির খেলা। এই যে সাপটা দেখা বেজিটা কতটুকু, বাহ,
হ্যাঁ এই যে,
হ্যাঁ, সামনে যাবো, ধরে নেবো ধরে নেবো ধরে নেবো ধরে নেবো।
হ্যাঁ হ্যাঁ, না দেওয়ান যাবো না, দেওয়ান যাবো না। কে লেগা সাপটার দাম আছে হাজার বারোশো টাকা, এটা দিয়ে কর্ম করে খাইতে হয়।
বেজির দাম আছে কত?
আর এটার থেকে এটার দাম আছে আবার ছোট বল দাম আছে,
সাপের যে বেজির দাম বেশি।
দাম বেশি।
হ্যাঁ
কেন দশটা সাপের গুণ একটা বেজিয়ে কেন মানুষকে আকর্ষণ বুঝাইতে গেলে যখন হাট বাজারে খেলাধুলা দেখাই তখন বলি এই যে দেখেন বেজি আর সাপের মারামারি হবে, তখন লোকজন মনে একটা আকর্ষণ পায়, মনে একটা আনন্দ পায় যে বেজি সাপের খেলাটা দেখে লই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাস্টে কি দেখান মারামারি দেখান,
কিন্তু না না পুরাপুরি মারামারি দেখাই না, মানে স্যাম্পল, হ্যাঁ উদাহরণ, আকর্ষণটা রেখে দেয়।
মানে আকর্ষণ রেখে দেন।
হ্যাঁ
এই ভাই ইন্ডিয়া জিতছি না
হ্যাঁ, মানে এটা ক্যারাগরিটা যেটা এটা বলি ঠিক আছে, কিন্তু এটা দেখাই না। কেন দেখাই না? একটা সাপ যদি বেজিয়ে মাইরা লায়, মারলে মারুক, একটা হাজার পাঁচশো টাকা সাপ মাইরা লাইলো, কিন্তু ওর অভ্যাস খারাপ হয়ে যাবে, তখন খালি সাপ মারতে থাকবো।
হ্যাঁ তাই।
হ্যাঁ, এর জন্য দূরে রাখি, মানে ওদের ভালোবাসাটা দূরে দূরে থাকে।
আচ্ছা, এই যে এই বেজির নাম, নাম আমি জানি যে নাম টাম রাখা যায়, ডাক দিলে আসে, এটার নাম রাখা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ছোট কালেতে সেই নাম ধরে এটার পোষণ হয় নাই, এটা বুড়া থাকতে পোষণ হয়েছে, এই জন্য নাম দিলে শুনে না।
ছেড়ে দিলে যাবো
এটা যাইবো না বেশি দূরে, তারপরও মানে মুরগি আসলে লেগা বিশ্বাস নাই, ধরে মেরে নিতে পারে।
মুরগি আসে লাগে যার যে নিশা মানে আপনার রাতে যে সাপ ওইটা তো কি সাপ?
হ্যাঁ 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 হ্যাঁ, যেমন মনে করেন এই যে এই যে কুকুরের লেজটাতে ব্যাক হইয়া থাকে, জুতি আর চুঙার মধ্যে ভৈরা লেজটারে ঘি দিয়ে যদি আটকে রাখেন, ছয় বছর বড় ছাড়লে কিন্তু ব্যাক হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সোজা হয়ে যায়।
ঠিক আছে না?
ঠিক ঠিক।
তা এইটার অভ্যাস যতই আরে পয়সা রাহি, ও সাপেরে পাইলে, মুরগি আস পাইলে, ইন্দুর ব্যাং পাইলে ওর অভ্যাস ওইটা মানে একটা খানদানি পেশা যেটা, তখন এটা আসে কামড়াইবে, মারবে।
হ্যাঁ হ্যাঁ, কামড়াবে, যার স্বভাব, যার স্বভাব।
হ্যাঁ, যার যেটা স্বভাব। যেমন এই যে দাঁড়াই সাপ, এটা লেজ দিয়া বাড়ি মারে, মুখ দিয়া কামড় দেয়, মুখে কিন্তু দাঁত আছে কিন্তু বিষ নাই, দাঁত আছে, বড় বড় দাঁত আছে।
হ্যাঁ, লেজ দিয়া। হ্যাঁ, ওই যে দাঁত কামড় দিছে দেওয়া যায়।
এই যে লুঙ্গিতে বাঁধাইছি দাঁতটা, এই যে এই যে এটা দাঁত কেটে লাইলে তখন এটা দাঁত তো এটা বিষের দাঁত না, এই দাঁত গুলা ভাঙলে ওর মারিতে ব্যথা পাইব না।
ওই যে আপনার, ওই যে আপনার পিছিয়ে একজন আইছে।
হ্যাঁ, কে? ও আমগুলোক না, রামগুলোক না, আমগুলোক না, না না না, ওটা ফাঁকের লোক দেখ বাড়াইছে, সাপ দেখাইতাছি না, এটা দেখ বাড়াইছে।
আপনার আমি সাপুরিয়া বুঝে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই দাঁতটা বিষাক্ত না?
না না, এটা বিষাক্ত দাঁত না, এটাতে ইন্দুর ব্যাং ধরে খায় এই দাঁত, মানে কাঁচা দাঁত গুলা যদি ভাঙিয়া দেই তখন মারি মুড়ি ব্যথ হইয়া ফুলে মরিয়া দেবে, তখন আর তোর কষ্ট দিয়ে লাভটা কি?
হ্যাঁ হ্যাঁ। এই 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 যে কি বিষাক্ত?
বেজির না না, বেজির বেজিয়ে কামড় দিলে কিছু হয় না, তারপরে কাইটা কুইটা গেলে একটু ব্যথা বিষ করে এই।
কামড়ে কিছু হয়? ব্যথা মতো করে, এমনি কোনো মানে ইনফেকশন কিছু নাই।
হ্যাঁ, না না না, ওইগুলা কিছু নাই, ওইগুলা কিছু।
আর এই যে সাপে কামড় দিলে তো ভ্যাকসিন আছে বর্তমানে, ওটা দিলে বিষ হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, এটা মেডিকেলে ভ্যাকসিন আছে। হ্যাঁ, কামড় দেওয়ার সাথে সাথে যেখানে কামড় দিব এখানে কামড় দিলে স্যাম্পল যদি।
হ্যাঁ হ্যাঁ।